নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি এঁচোড়ের সবজি। বন্ধুরা, এটা কিন্তু তোমরা যখন তখন খুব সহজে বানিয়ে ফেলতে পারবে যদি একবার আমার এই রেসিপিটা দেখো। যেহেতু এটা এঁচোড়ের সিজন, তাই তোমরা এটা বাজারে পেয়ে যাবে খুব সহজেই। তো বন্ধুরা, চলো রান্নাটা শুরু করছি। এখানে আমি কতগুলি খাসির তেল নিয়েছি আর এখানে নিয়েছি মেটে। তো মেটেগুলি আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে এরকম সাইজের একটা এঁচোড় নিয়েছি। তো এটা আমি এখন কেটে নেব। তো দেখো, সবার প্রথমে আমি জলে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল, যাতে হাতে আঠা না লাগে। তো এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো ধুয়েও নিয়েছি। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এগুলি এখন আমি সেদ্ধ করে নেব। একটু একটু লবণ দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এঁচোড়গুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখবো যখন এঁচোড়গুলি সেদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সব এঁচোড় আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি কেটে নিয়েছি দুটো আলু ছোট ছোট করে, এখানে মেটে আর একটা খাসির তেল, আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই আদাটা আমি বেটে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি সবার প্রথমে খাসির তেলগুলি একটু ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, হালকা একটু ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো, ভাজাভাজি হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, তেলগুলি আমি নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব এর মধ্যে কেটে রাখা আলু আর মেটে। একটু নাড়াচাড়া করে মেটে আর আলুটাকে ভেজে নেব। কিছুক্ষণ পর যখন মেটে আর আলুটা একটু ভাজাভাজি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা এঁচোড়। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। তো হালকা একটু জল দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা ভালো করে ভাজা হয়। তো বন্ধুরা দেখো, মশলাটা আমি ভালো করে ভাজাভাজি করে নিচ্ছি। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা খাসির তেল। তো আবারও এইভাবে নাড়াচাড়া করে নেব। তো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কেটে রাখা ধনে পাতা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, বাড়িতে কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা দেখো, ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, একটু জল দিয়ে দিচ্ছি। তো আবারও এইভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু ঢেকে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এরকম সিম্পল রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা প্রত্যেক দিনের ভিডিও পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।